জেনাকার ও জেনাকারিনীর কেয়ামতের অবস্থা এবং বদনজর ও রোগ ব্যাধি থেকে হেফাজতের দোয়া। বদনজর ও রোগ ব্যাধি থেকে হেফাজতের দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বদনজর ও রোগ ব্যাধি থেকে হেফাজতের দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া ওয়াহাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। অর্থ, আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহর পরিপূর্ণ বাক্যসমূহের সকল শয়তান থেকে, সকল ক্ষতিকারক পোকামাকড় ও প্রাণী থেকে এবং সকল ক্ষতিকারক দৃষ্টি থেকে। আমরা বদনজর দোয়া সবসময় পড়ে বাচ্চাদেরকে অথবা বড়দের কোনো বিপদ আপদ অসুস্থ হলে আমরা এই দোয়া পড়তে থাকব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনাকার ও জেনাকারিনী কেয়ামত পর্যন্ত উলঙ্গ অবস্থায় আগুনে জ্বলতে থাকবে। আল্লাহ, তুমি এগুলা থেকে হেফাজত করো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।